এখনই সসপেন্সিভা বা রিকোর্স গ্রহণ হচ্ছে না এমন কয়েকটি আপডেট নিয়ে, মানে ব্যাড নিউজ নিয়ে আজকে শেয়ার করব। সাবাতো দোমেনিকা মানে শনিবার রবিবার এমন অনেক মানুষ আমার সাথে ইনবক্সের নক করেছে, তারা জানিয়েছে তাদের সসপেন্সিভা আসেনি, মানে নতুন আইনে পড়েছিল তারা। আর আপনারা জানেন নতুন আইন সম্পর্কে একটু আইডিয়া দিই। নতুন আইন হচ্ছে আপনাকে দশ দিনের ভিতরে কমপ্লিট করে ফেলবে, মানে ইতালিতে এসেছেন, সৌজন্যের জন্য আবেদন করেছেন, মানে থানাতে আপনি ফিঙ্গার দিয়েছেন বা থানাতে আপনি আজিলো কেস দিয়েছেন, তারপরে আপনাকে একটি ডেট দিবে সৌজন্যের জন্যে। সৌজন্য যখন আনতে যাবেন, সৌজন্যটা পাওয়ার সাথে সাথে আপনাকে এর পরের দিন বা দুদিন পর আপনাকে কমিশনে একটি ডেট দিবে। ওই কমিশনের ডেটটার রেজাল্ট আপনাকে একদিন পরেই দিয়ে দিবে, আপনাকে তার মানে দশ দিনের ভিতরে কমপ্লিট করে দিয়ে দিবে। তারপরে আপনাকে সুযোগ দিবে রিকোর্সও করার। তো আশা করছি আপনারা ইতিমধ্যে নতুন আইনটা সম্পর্কে বুঝতে পেরেছেন। নতুন যে আইনটা সেটা সেটার নাম হচ্ছে আচেলারাতা, মানে এটা হচ্ছে খুব দ্রুত, ব্রেভে, ব্রেভে মানে খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অন্যান্য আগের তুলনায় যে আইনগুলো ছিল প্রতিষ্ঠান স্পেশাল, প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল বা অন্যান্য দেশের মানুষের মতো কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থানটা এখন আর নেই, কারণ বাংলাদেশ সেফ কান্ট্রি। বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভাইরা আমাকে ইনবক্সে বলছেন, আপু কী করণীয়, ভয় কাজ করছে, কারণ ইতালি বিভিন্ন জায়গায় চেক চলছে। আর ভয়টা এই কারণে কাজ করছে, অনেকেরই সসপেন্সিভা আসেনি। সসপেন্সিভা মানে কি, যাদের সাত দিনের নেগেটিভ পেয়েছেন তাদের মধ্যে যদি কেউ ডাবল লেটারের নেগেটিভটা পান, মানে ডাবল লেটার মানে আ এ বি অথবা বি এ আ অথবা বি এ ডি, এরকম কোনো আপনারা নেগেটিভ পান, যেটাকে আমরা অনেকেই বাঙালিরা নাম দিয়েছি ডাবল নেগেটিভ, এমন নেগেটিভ পাইলে রিকোর্সও গ্রহণ হলেও তারা সাত দিনের যে সসপেন্সিভা সসপেন্সিভা একটি লেটার আসে, সেটা যদি গ্রহণ না হয়, আর সেটাকে সসপেন্সিভা একটু বিস্তারিত বলি। সসপেন্সিভা হচ্ছে আপনার সাত দিনের নেগেটিভ দাঁড়িদের সাত দিন থেকে তিরিশ দিনের নেগেটিভে রূপান্তরিত করার জন্যে, মানে তাকে সাত দিন থেকে তিরিশ দিনেরটাই রূপান্তরিত, তিরিশ দিনের নেগেটিভ রূপান্তরিত করার জন্য যে আবেদনটা করা হয় সেটা হচ্ছে সসপেন্সিভা। সসপেন্সিভা অনেকেরই গ্রহণ হচ্ছে না, আপু ভয় কাজ করছে, কী করণীয়? হ্যাঁ, কথা সত্য, আপনাদের অবশ্যই ভয় কাজ করা দরকার। তাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট দিব তারা পুলিশের কন্ট্রোলে বাইরে থাকবেন। এবং দুঃখজনক হলেও এটাই সত্য, যারা সসপেন্সিভা আসে তাদের মধ্যে কাজ করতে পারবেন না বৈধভাবে, বস্তা পাকা তৈরি করতে পারবেন না, কাজ করতে পারবেন না, ব্যাংক কার্ড করতে পারবেন না, আপনারা কোনো কিছুই করতে পারবেন না। আপনাদেরকে যে কোনো সময় যদি পুলিশ ধরা পড়ে, আবার অনেকে এখন আমাকে গালাগালি করবে, যতক্ষণ না পর্যন্ত আপনারটা গ্রহণ না হবে, একটা অ্যাক্সে আপনার উকিল আবার সসপেন্সিভার জন্য আবার রিকোর্স করবে, মানে আপনার উকিল আবার আবেদন করবে আদালতের কাছে, সেটা যদি গ্রহণ না হয় বা এটার আনসার আসার আগ পর্যন্ত আপনি কিন্তু ইলিগেল, অবৈধ। আর এই অবৈধ অবস্থা যদি আপনাকে পুলিশ পায়, অবশ্যই আপনাকে বাংলাদেশে ধরে পাঠিয়ে দিবে। বিশেষ করে বর্তমানে এই অবস্থায়, বর্তমানে কিন্তু প্রচুর অবস্থা খারাপ যাচ্ছে ইটালির, অনেক গরম, যেটাকে বাংলা ভাষায় আমরা বলি যে অনেক খারাপ অবস্থা যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনারা নিজেকে কী করবেন, নিজেকে আপনারা অন্য দেশে পারলে চলে যাবেন রিলেটিভ থাকলে, নয়তো বা আপনার গা ঢাকা দিবেন। এছাড়াও আপনারা কোনো ধরনের অবৈধ কোনো কাজে, কোনো ক্রাইমের সাথে জড়িত হবেন না, নিজেকে লুকিয়ে রাখবেন বৈধভাবে আপনারা, এমনকি পুলিশ দেখলে এড়িয়ে চলবেন। পুলিশ, ক্যারাবিয়ান, বিভিন্ন যে জায়গাগুলোতে তে পুলিশের কন্ট্রোল হয় সেখান থেকে আপনারা বিরত থাকবেন এবং লুকিয়ে লুকিয়ে যদি পারেন আপনারা যথাসম্ভব লুকিয়ে থাকবেন, যাতে যেখানে যেমন যদি আপনারা বুঝতে পারেন পুলিশ আপনাকে ক্যাম্পে গিয়ে খুঁজবে বা কোনো প্রজেক্টে গিয়ে খুঁজবে, সেখান থেকে আপনি একটু লুকিয়ে থাকেন, এরকম ভয় থাকলে, রিস্ক থাকলে। সো এই বর্তমানে ভাইয়েরা প্লিজ ট্রাস্ট মি, আমার সাথে প্রায় এগারো জন ইনবক্সে নক করেছে প্রায় আটটা সিটি থেকে, তাদের সেম কন্ডিশন। আপনারা প্লিজ সাবধান থাকবেন। সসপেন্সিয়াটা যেটা, এটা অনেক ইম্পর্টেন্ট। আর এটা কিসের জন্য হয়? এটা গল্প একদমই জেরো পরিমাণে বিশ্বাস করলে, একদমই বিশ্বাস করিনি আপনার গল্পের জন্য মূলত এটা দেই। এটা গল্প একদমই যখন বাইরে চলে যায় বা আপনারা কেউ কাজের জন্য এসেছেন, অর্থনৈতিক সমস্যা, সেটা আপনাকে ডিরেক্ট বলতে হবে না। গল্প যদি আপনাকে এটা মিনিং করে বোঝায় তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কি সসপেন্সিভা পাবেন না, এটা রিস্ক। সো গল্পের প্রতি আপনারা মনোযোগ দিন। আমি বলি না ভাই আপনারা যা মানুষের কাছে যান, আপনারা নিজেরাই তৈরি করেন, কিন্তু পার্টিকুলার ভালো মোস্ট ইম্পর্টেন্ট নতুন আইনদারিদের জন্য অনলি ইতালিতে টিকে থাকার জন্যে বা আপনার আবেদনটা গ্রহণ হওয়ার জন্যে গল্পটা মোস্ট ইম্পর্টেন্ট হান্ড্রেডে হান্ড্রেড। Bad news, police control বাড়িয়েছে, বর্তমানে কি সাথে রাখবেন? রাখবেন সৌজন্য। এছাড়া সাত দিনের নেগেটিভ দাঁড়িয়ে যাদের সসপেন্সিভার পেপার রয়েছে তারা এটাও সাথে রাখবেন, সৌজন্য সাথে রাখবেন, ভ্যালিড সৌজন্য। পাসপোর্ট যদি কোস্তুরাতে আপনারা বলে থাকেন পাসপোর্ট নেই, তাহলে সাথে পাসপোর্ট ক্যারি করবেন না। বি কেয়ারফুল, এটা আমরা অনেক বাঙালিরা মিস্টেক ভুল করতেছি। আরেকটি, কোস্তুরাতে কোনো পাসপোর্ট যদি জমা না দিয়ে থাকেন, প্রেফেতুরাতে যাওয়ার সময় পাসপোর্ট প্রয়োজন নেই, এমনকি পাসপোর্টের ফটোকপিও প্রয়োজন নেই। তখন নেবেন ফটোকপি প্রেফেতুরাতে যখন আপনি কোনো নাম সংশোধন করবেন। আর একটি মোস্ট ইম্পর্টেন্ট কথা, পয়েন্ট টু বি নোট, যাদের মধ্যে অনেকে নাম সংশোধন করবেন তারা কিন্তু থানাতে যাওয়ার আগে আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনারা দুটি প্রবলেমে পড়বেন। কী প্রবলেম? থানাতে যাবেন, আপনাকে সৌজন্য দিবে, একটি কোদিসি ফিসকালি দিবে। আবার আপনি যদি থানাতে সংশোধন না করতে পারেন, যখন আপনি কমিশনে সংশোধন করতে যাবেন তাহলে কমিশন থেকে দিবে আরেকটি কোদিসি ফিসকালে, তাহলে দুটি কোদিসি ফিসকালে হচ্ছে। ব্যাড নিউজের মধ্যে আরেকটি জানিয়ে দিচ্ছি, ইতালির বর্তমান আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন মন্ত্রী জানিয়েছে বাংলাদেশ থেকে একুশ লাখ টাকা মানে পনেরো হাজার ইউরোর বিনিময়ে একুশ একুশ লাখ টাকা খরচ করে যে ভাইয়েরা আসছে তারা তো ভুক্তভোগী, তারা শুধু ভুক্তভোগী নয়, তারাও কিন্তু নিজেদের দায় এড়াতে পারবে না। আজকে স্ট্যাটাস দিয়েছে, কি দিয়েছে? কারণ তারা কিন্তু স্বেচ্ছায় অবৈধ উপায়ে আসার জন্যে দালালকে অনুপ্রাণিত করছে, টাকা দিচ্ছে, পেমেন্ট করছে, এবং এটাও বলেছে বিশ একুশ লাখ টাকা খরচ করে কিন্তু সেটা বিনিয়োগ করে বাংলাদেশে ভালো বিজনেস করে কিছু একটা করা যায় সম্ভব। তাহলে আমরা কি বুঝতে পারছি আজকে যে উনি যেটা দিয়েছে? এমনকি আরেকটি ব্যাড নিউজ আপনার শুনে অবাক হবেন, বাংলাদেশ থেকে ইতালিতে আসতে বৈধ উপায়ে আসতে বাংলাদেশিরা যারা আসছেন, এম্বাসি যারা ফেস করেন তাদের মধ্যে অধিকাংশ মানুষ যারা নলস্তা পাচ্ছেন, নলস্তা পাওয়ার পর যখন সেটা এম্বাসি ফেস করেন বাংলাদেশের বিএসএফ গ্লোবালে আপনারা যে ডকুমেন্টসগুলো দেন সেটার অধিকাংশ নাকি জাল। তো এই জাল অধিকাংশ এটা দিয়ে তারা কিন্তু বিপদে পড়ছেন। মানে তারা যারা এখানে আজিল আবেদন করছেন তারা কমিশনের মধ্যে পেশ করছেন জাল ডকুমেন্ট, এমনকি বৈধ উপায়ে যারা আছেন তারাও কিন্তু বিএসএফ গ্লোবাল মানে বাংলাদেশের দূতাবাসে কিন্তু জাল ডকুমেন্টস দিচ্ছেন আপনারা। তাহলে বাংলাদেশকে নিয়ে কিন্তু তারা অনেক উদ্বিগ্ন এবং অনেক চিন্তিত। যাই হোক, এই আশেপাশে এই এত এত ব্যাড নিউজের মাঝখানে আরেকটি ব্যাড নিউজ দিই। ইতিমধ্যে মোলফালকনে এক মন্ত্রীকে এক বাঙালি ভাই আপনি মেয়াদ ছাড়ে মানে থ্রেট দিয়েছে, তাকে মেরে ফেলবে এমন একটা কিছু। এমন অনেক ভাইয়েরাই রয়েছে। আমরা ভাই বুঝি, জানি আপনারা বাংলাদেশ থেকে পরিবার রেখে অনেক দূরে থাকেন, বউ রেখে, ফ্যামিলির সবাইকে রেখে, কিন্তু আপনাদের কিন্তু বুঝতে হবে আমাদের ইসলাম যেমন বলছে নিজেকে আপনি কন্ট্রোল করে রাখতেন আপনি সর্বদিক থেকে, মায়া ভালোবাসা টান সব কিছু থেকে, তেমনই কিন্তু এই ইসলামের পাশাপাশি ইসলামের কথাটা মাথায় রেখে কিন্তু ভাববেন এদেশে আইন কিন্তু অনেক কড়া। কারণ একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে, ইটালিয়ান এক ব্যক্তিকে থ্রেট দিয়ে তাকে সোজা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এমন আইন করতে পারে ইতালি, তাহলে আপনারাও কিন্তু একটু সচেতন হওয়া প্রয়োজন। আপনারা এমন কিছু করবেন না ভাইয়েরা, বর্তমানে অনেক অবস্থা খারাপ।